আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি জানি এই গরমে অনেকেই ভালো নেই, তো গরমে সবার অবস্থা নাজেহাল। তো এই গরমে সবাই বেশি বেশি পানি পান করুন এবং আপনার পরিবারকে সবাইকে বলেন বেশি বেশি পানি পান করার জন্য। গরমে যে একটা অবস্থা পড়ছে, আজকে তাপমাত্রা মনে হয় সর্বোচ্চ চুয়াডাঙ্গায় চুয়াল্লিশ ডিগ্রি। এখন বাজে হচ্ছে পাঁচটা, দেখেন এখনো সূর্য খারাপভাবে কিরণ দিচ্ছে, কি একটা অবস্থা। আল্লাহ তুমি আমাদের রহমতের বৃষ্টি দান করুন। যদিও আজকে অনেকটা বাতাস আছে, তবুও গরম কম নেই। অন্য দিনের তুলনায় আজকে অনেক প্রচণ্ড গরম। তো আমরা এখন যাচ্ছি ফেসবুকের জন্য রিলস বানাতে আর ইউটিউবের জন্য শর্টস বানাতে।